প্রথমে সরিষাটা ব্লেন্ড করে নেব। অনেক সময় দেখা যায় আমরা বেশি সরিষা ইউজ করলে তিতা লাগে। এখানে টিপস শুদ্ধ আমি দিয়ে দিচ্ছি, লবণ আর কাঁচা মরিচ দিয়ে সরিষা ব্লেন্ড করলে কখনো তিতা লাগবে না। আপনি যত ইচ্ছা সরিষা খাবারের মধ্যে ইউজ করতে পারবেন। কারণ আমি মাছ যে মানে রেসিপিটা তৈরি করতেছি, এখানে আমি সরিষা ইউজ করব, তাই আমি একটু বেশি ব্লেন্ড করেছি, কারণ আমার আরও একটা রেসিপির জন্য প্রয়োজন আছে, তাই আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। তেল দিয়ে দিব। ছোটো ছোটো টুকরা করে রাখা মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে মাছের যে হলুদ লবণ দিয়ে মাখা তেলটা আমি দিয়ে দিয়েছি, তাই আমি এক্সট্রা কোনো হলুদ ইউজ করিনি, বাট অল্প পরিমাণ মরিচের গুঁড়ো ইউজ করেছি। অন্য পাত্রে আমি বেগুন, একটু কয়েক টুকরা বেগুন আর কয়েক টুকরা আলু হালকা ভেজে রেখেছি। ওইটার মধ্যে আমি ভেজে রাখা মাছের মাথা আর মাছের তেলটি দিয়েছি। এটা মাছের ডিম না, এটা হচ্ছে মাছের ওই যে তেল, তেলটা অনেক সময় আমরা ফেলে দিই, কিন্তু এই তেলটা শরীরের জন্য অনেক উপকারী। তারপর আমি কাঁচা মরিচ এবং পেঁয়াজ কুচি করে দিয়েছি। একটু সল্ট ইউজ করেছি, কারণ আমার মনে হয়েছিল সল্টটা একটু কম হয়েছে। দেন আমি সরিষাটা ইউজ করেছি। ম্যাক্সিমাম মানে রান্নাটা হওয়ার পরেই আমি সরিষাটা ইউজ করেছি, কারণটা হচ্ছে না হয় সরিষার ফ্লেভারটা পাওয়া যাবে না। এর মধ্যে হালকা পরিমাণ আমি পানি দিয়ে মিডিয়াম লো আঁচে করে আগুনটা আমি ঢেকে দিয়েছি। একটু উল্টা পাল্টা দিয়েছি যাতে একটু ভালো করে ভাজা ভাজা হয়। আপনারা হয়তো আর একটু ভাজা ভাজা করে নিতে পারবেন, আমার একটু তাড়া ছিল তাই আমি তাড়াহুড়ো করে নামিয়ে ফেলেছি। আপনারা একটু ভাজা ভাজা করলে ফ্লেভারটা আরও অনেক ভালোই আসবে। প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটি like, comment and subscribe. আর রেসিপিটা অনেক মজার একটা রেসিপি, অনেক ফ্লেভার আসে, বাচ্চারাও অনেক খেতে পছন্দ করে, বড়রাও তো অনেক মানে পছন্দ করে খাবারটা। বড়রাও তো সবসময় ওই ধরনের একটু তেল টেল খেতেই পছন্দ করে, বাচ্চারাও অনেক পছন্দ করে। সরিষাটা কিন্তু আগে দিলে ফ্লেভারটা চলে যাবে। ওকে, আল্লাহ হাফেজ।